ভারতীয় মজদুর সংঘের একদিনের সম্মেলন করা হয় মুক্তধারা অডিটোরিয়ামে। সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি উত্তম সরকার, রাজ্য প্রভারী নীলরতন সরকার সহ অন্যান্যরা। এ বিষয়ে সভাপতি উত্তম সাহা জানায়, প্রতিটি জায়গায় একদিনের আলোচনা সভার আয়োজন করা হচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতীয় মজদুর সংঘের বিচারধারা প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে দেওয়া। রাষ্ট্রবাদী শক্তিশালী করার লক্ষ্যে তারা সেই উদ্দেশ্য মাত্রা নিয়ে কাজ করে চলছে। তারই অঙ্গ হিসেবে রবিবার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের সম্মেলনে রাষ্ট্রবাদ নিয়ে কাজ করা, রাষ্ট্রকে শক্তিশালী করা, সরকারি কাজগুলি ত্বরান্বিত করার মতো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় বলে জানান তিনি।
নয়, আমরা প্রত্যেকটা জায়গাতেই একদিনে আলোচনা সভা করছি, বিভিন্ন মাঠে, বাস স্ট্যান্ডে, অফিসে মহল সভা করছি। আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো ভারতীয় মজদুর সংঘের বিচারধারা প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে দেওয়া। আমরা সেই উদ্দেশ্যে, সেই লক্ষ্যে কাজ করছি, রাষ্ট্রবাদকে শক্তিশালী করার জন্য। এটা আমরা একটা ছোট্ট প্রয়াস। এই প্রয়াসে আজকে এখানে সদরে ডিএম এবং আরডি কর্মচারীরা একত্রিত হয়েছেন। আমাদের ভারতীয় মজদুর সংঘের বিচারধারা নিয়ে ওনাদের সঙ্গে আলোচনা করবো, এটা আমাদের মূল উদ্দেশ্য।
কি বিষয় নিয়ে বিষয়টা আলোচনা হবে?
ওই তো বললাম তো, ভারতীয় মজদুর সংঘের যে বিচারধারা, এটা যে রাষ্ট্রবাদ নিয়ে আমাদের আজকের আলোচনা সভা। রাষ্ট্রকে শক্তি।
আপনার পরিচয়টা?
আমি ভারতীয় মজদুর সংঘের পশ্চিম ত্রিপুরা জেলার সভাপতি উত্তম সিং।
এখান থেকে তাদেরকে কি বার্তা দেবেন?
যে রাষ্ট্রবাদ নিয়ে কাজ করার জন্য, রাষ্ট্রকে শক্তিশালী করার জন্য, সরকারের যে পজিটিভ কাজগুলি আছে এগুলিকে ত্বরান্বিত করার জন্য, সরকারের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য, যাতে রাজ্যের প্রত্যেকটা মানুষ যাতে সরকারের কাজকে অনুভব করতে পারে এবং সময়ের কাজ সময় শেষ করার জন্য এই সমস্ত কাজগুলি কথা এগুলি নিয়ে আলোচনা হবে।